আরেক প্রিয় সহকর্মী সাবেক সরকারের নেতা নব্বই ছাত্রের লড়া প্রশাসনিক বাঙালি জাতীয় দলের চেয়ারপারসন চেয়ারপার্সনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য সাবেক সংসদ সদস্য সহকর্মী নেতা আমাদের বন্ধু আসারের সহকর্মী

ভূমিকা সেটা নিয়ে তার যে ভূমিকা জীবনকে বাতিল করেছে পরবর্তীতে বিরোধী আন্দোলনে তিনি যে ভূমিকা রেখেছেন সেই ভূমিকা দুই হাজার কুড়িতে পরে শেষ করা যাবে না বিশেষ করে তার

সেখানে সেখানে তার প্রতি তার প্রতি সবচেয়ে বেশি সে মনে হয় যে বেশি সৃষ্টি হয়েছিল তাকে কিভাবে তাকে সরিয়ে দেওয়া যায় আমি মনে করি অত্যন্ত পরিকল্পিতভাবে এই হাসিনা সরকার তাকে সরিয়ে দেওয়ার জন্য প্রথম অবস্থায়

এই আন্দোলনের আন্দোলনের যে অনুপ্রেরণা জুগিয়েছে আমাদের সাহস জুগিয়েছে যে ইলিয়াসারি সেটার জন্য আমরা এখনো মনে করি যে ইলিয়া আমাদের মধ্যে এখনো বিদ্যমান তাকে আমরা

তাদের প্রমাণের যে নির্দেশে যে নির্দশনবাজার আন্দোলন করে সেটা সরকারের পদন ঘটিয়ে আমরা যে গণতন্ত্রের যাত্রা শুরু করেছিলাম আমরা আশা করেছিলাম এই সাত মাসের মধ্যে হয়তো ইলিয়াস আলী আমাদের মধ্যে ফিরে আসবেন এখনো কিন্তু তাকে আমরা আমাদের মধ্যে তিনি ফিরে আসেন নাই তার পরিবারের কাছে তিনি ফিরে আসেন নাই এবং তার প্রতিজ্ঞায় প্রতিনিধি আমরা অপেক্ষা করছি কখন আমাদের মধ্যে ফিরে আসবেন আমরা আশা আমরা আশা হয়তো হয়নি আমরা এখনো আশা যে তিনি আমাদের মধ্যে ফিরে আসবেন তিনি আসে আমাদের আবার তিনি আবার ইলিয়াসকে আমরা দেখতে পাবো তাই আজকে আমি আশা করবো যে ইলিয়াসী আবহাওয়ার আলমীর কাছে আমরা দোয়া করবো আল্লাহ তালা যেন তাকে আমাদের মধ্যে আবার ফিরে দেন তিনি তো আমাদের মধ্যে আবার ফিরে আসেন এবং এসে যেন আবার আমাদের দলের নেতৃত্ব দেন এবং তাকে তার পরিবারের কাছে ফিরে আসতে পারেন এবং সেটা যে সরাসরি

সকল কাজ করে যাবো এবং এই বর্তমান যে অর্থবর্তীকালে সরকারের কাছে যে আমাদের যে দাবি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য একটা রুট ম্যাপ ঘোষণা করার জন্য সেই রুট ম্যাপ যদি ঘোষণা না করেন তখন আমাদের দলের দেখা করে সুস্পষ্টভাবে করে আসছে

বয় করার জন্য যার কিছু করার মধ্যে নির্বাচন যেন এসে মানন লাভ সেই জন্য এই সরকারটা আছে এই বিপিস দ্রুত প্রকল্প কেন্দ্রের রোড বন্ধ করা হবে একই জন যাবে এই কথা বলে আগামী দিনে আপনারা বুঝতে পারবেন দেখা হবে আমাদের সাথে আমরা ফিরে এই আত্মবিশ্বিত বলে সম্ভব আন্তরিক ধন্যবাদ দিয়ে আপনাকে শুভেচ্ছা করি তোরা এসে বাংলাদেশ জিন্দাবাদ পাওয়ার স্বাধীনতা এর জন্য সেই দাশপুরি জিওরা মন্দির উৎসব অনুভব দেশনীতি বেকম করে জয় জিন্দাবাদ আমাদের করণ अनुश আরCommandHandler এর কাজ আর একটা দেশের যে কোনো নাগরিককে অবস্থান সুস্পষ্ট করে নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের আমরা এই রাষ্ট্রীয় সর্বোচ্চ মর্তব্য ব্যক্তির কাছে আমরা অনুরোধ জানাতে চাই আমাদের প্রিয় নেতা প্রিয় ভাই এই মিডিয়া সালি অবস্থান না সন্ধান

স্কুল প্রতিরোধ কমিটির পক্ষ থেকে আয়োজিত আজকে সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ ইলিয়াস আলী ঘুমের তেরো বছর উপলক্ষে আয়োজিত আজকে আলোচনা সভায় মধ্যে আহাফিলের উপস্থিত আছেন সভাপতি হিসাবে আমাদের ইলিয়াস অত্যন্ত ঘনিষ্ঠ নির্বাহী কমিটির সম্পাদক সৌরাজা বিরোধী আন্দোলনের আগ্রহ সৈনিক ইলিয়াস আলীর সহযোদ্ধা বর্তমান বিএনপির নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব

সালাম ভাই উপস্থিত আরো আমাদের নেতৃবৃন্দ আছেন ইলিয়াস আলী অগ্রজ এবং অনুজ এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আসসালাম আলাইকুম আজকে তেরো বছর হয়ে গেছে ইলিয়াস আলী ঘুমে আমি আজকের এই জায়গায় দাঁড়িয়ে ইলিয়াস আলী গুম হয়েছিল বা ইলিয়াস আলীর যে গুমের ইতিহাস তেরো বছরের সে বিষয়ে বলতে চাই না আমি অনেকেই আলোচনা করেছেন সম্পর্কে আমি যেটা বলতে চাই আমরা জানি যে ফ্যাসিস্ট হাসিনা ইলিয়াস আলীকে গুম করেছিল তার দর্শকরা একসাথে মিলে সরকারি পরিকল্পনায় এবং সরকারি মদতে আমরা দীর্ঘদিন ধরে প্রত্যাশায় ছিলাম একটি দিনের যে এই ফ্যাসিস্ট মুক্ত হবে সেই ফ্যাসিস বাংলাদেশে আমরা আমরা প্রত্যাশা করেছিলাম যখন চব্বিশে পাঁচে আগস্টে যে মুক্ত হয়েছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছিল তার প্রথমে যে আন্তর্জাতিক স্বরদে সদস্য হিসেবে স্বাক্ষর করেছিলেন গুণ আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করেছিলেন এবং একটি গুম কমিশন করেছিলেন আমরা তখন আশা হয়েছিলাম যে আমরা এর মাধ্যমে আমরা আমাদের আছেন সবার সবার অবস্থান একটি সুস্পষ্ট বিষয়ে জানতে পারবো কিন্তু দুঃখের বিষয় আমরা প্রায় সাত আট মাস অতিবাহিত হয়ে যাচ্ছে গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ দাখিল করেছি এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সুস্পষ্ট বক্তব্য আমরা পাইনি আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মন্তব্য বিভিন্ন ধরনের কথাবার্তা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রিন্ট এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের যেটা আসলে সঠিক কোনটা সঠিক সেটা আমরা আসলে বুঝতে পারি না একবার পজিটিভ এর কথা বলা আমরা ক্লান্ত হয়ে গেছি আমরা চাই না যে ভবিষ্যতে যেন আমাদের এরকম একটি